আপনার মনে হবে আমি জানি কোন ভিআইপি মন্ত্রী মিনিস্টার। চিংড়ি যেটা থাকার কথা, চিংড়ির পিসটা তো মনে হয় বড় আছে, দেখেন চিংড়ি দিচ্ছে। তো মান খারাপ না, সফট আছে। তো আমার কাছে সব জায়গায় স্যালাডটা খুব ভালো লাগে। আসলে এটা হলো 1:3, তিনজনে খাওয়া যাবে, তো তিনজনের যায় চারজনও কিন্তু খাওয়া যাবে, পরিমাণ কিন্তু ভালোই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে যেখানে আসছি সেটা হচ্ছে Nawabganj Nimtala golden recipe restaurant and cafe. তো এখানে এরা এত সুন্দর করে ডেকোরেশন করছে। তো আসলে একটা জিনিস বলতে হয়, সেটা হচ্ছে dohar নবাবগঞ্জে এত এত রেস্টুরেন্ট গড়ে উঠতেছে, আসলে দেখতেই এখন ভালো লাগে। একটা সময় কিন্তু এত ছিল না, তো এত বিভিন্ন জায়গায় আমরা যেতেও পারতাম না। তো এখন এগুলি হওয়ার সুবাদে কিন্তু আমরা একটু খেতেও আসি, আবার একটু ঘোরাঘুরিও করি। তো আজকে আমরা আসছি, চলেন আমরা দেখি কি অবস্থা এদের। তো এদের যাওয়ার যে এটা করেছে, লাল গালিচা সংবর্ধনা কিন্তু আপনাকে দিচ্ছে এখানে। আপনার মনে হবে আমি জানি কোন ভিআইপি মন্ত্রী মিনিস্টার। এবং ওই যে উপরে দেখেন পাখি, কত সুন্দর পাখি রেখেছে। আসলে এখানে তো ঢোকার সময় খুব ভালো লাগতেছে আমার। আর ভিতরে দেখি কি অবস্থা এদের। তো এদের রেস্টুরেন্ট হলো দোতলায়। তো দোতলার মধ্যে ঠিক মেন রোডের সাথে কিন্তু নবাবগঞ্জ মানে নিমতলা যেটার বলে, নিমতলা মেন রোডের সাথে এদের এই রেস্টুরেন্টটা। দোতলার মধ্যে এই একটা সাইড আর আরেকটা সাইড আছে ওইদিকে, আমরা ওইদিকেও যাবো, ওইদিকে হয়তো খাওয়া দাওয়া করবো। তো এটাও কিন্তু অনেক লোক কিন্তু বসে, অনেক লোক বসে কিন্তু এখানে আড্ডা দিতে পারবে এবং খেতে পারবে। তো এখানে এসে কিছু খাবার অর্ডার দিয়েছিলাম আমি, সেটা এখন আমি খাই আর দেখি এদের শেফ রান্না করে কেমন রান্না করে। প্রথমে আমি দেখবো যে থাই স্যুপ, থাই স্যুপে কি কি দিচ্ছে। আপনারা যেখানেই যাবেন যদি সবকিছু ঠিকঠাক মতো না দেয়, টাকাটা নিয়ে নেয়, তাহলে কিন্তু হইলো না। কাজে আমরা একটু দেখি কি দিচ্ছে। থাই স্যুপের মধ্যে যেটা দিচ্ছে, চিংড়ি যেটা থাকার কথা, চিংড়ির পিসটা তো মনে হয় বড় আছে, দেখেন চিংড়ি দিচ্ছে 1, এই যে একটা 2 3, তো চারটা মনে হয় আছে, মোটামুটি বড় আছে। আর যেটা দিয়েছে সেটা হলো হ্যাঁ চারটা, এই যে আরেকটা আছে, ভরপুর চিকেন আছে, মাশরুম, এই যে মাশরুম কিন্তু দিয়েছে। যাই হোক, যেটা মানে দেখাইতে চাইছি যে স্যুপটার মধ্যে যদি এগুলি না দেয় তাহলে কিন্তু সেভাবে হবে না। চিকেনও আছে, চিংড়িও আছে, আর মাশরুমও আছে। এবার আমরা দেখি একটু টেস্টটা।
বিসমিল্লাহ। টেস্টের দিক দিয়ে আমার মনে হচ্ছে খারাপ না, মানে লবণ বলেন তো ঝাল ঝাল বলেন আর কারি পাতা থাকার যে গ্রাম সবকিছু পারফেক্ট মনে হচ্ছে আমার কাছে। থাই স্যুপটা ছিল হলো 1:3, তিনজনে খাওয়ার জন্য। তো ওটা চাইলে কিন্তু অনেকে চারজন পাঁচজন খাওয়া যাবে। তো ওটা ছিল হলো 350 টাকা। তো দেখি আমরা এখন একটু বারবিকিউ গ্রিল চিকেন দেখবো এটা কি অবস্থা। গার্লিক নান, তো গার্লিক নানে যেটা করেছে ঘি দিয়েছে, ঘি আর এমনি অনেক সফট, তো সফট ভালো। আবার দেখলাম কুচাই কুচাই একটু ঘি দিল, দেখি খাইয়া। তো গার্লিক নান খারাপ না, সফট আছে। আর গার্লিক নানটা হলো 50 টাকা করে এদের, আর বারবিকিউ চিকেন হলো হাফ হাফ হলো 250 টাকা। টেস্ট নেওয়ার জন্য একটু একটু দেখলাম, টেস্টটা খারাপ না, ভালো। তো আমাদের যে নানের সাথে আর গ্রিলের সাথে কিন্তু সুন্দর একটা খাওয়ার জন্য স্যালাড দিছে। তো আমার কাছে সব জায়গায় স্যালাডটা খুব ভালো লাগে। চিকেন ফ্রাইড রাইস দেখি, চিকেন ফ্রাইড রাইসটা কেমন অবস্থা এদের। দেখতে তো খুবই ভালোই লাগতেছে, খেতে মনে হয় ভালোই হবে। আর একটা জিনিস হচ্ছে ফ্রাইড রাইসে, চিকেন ফ্রাইড রাইসে যেটা করছে, পেঁয়াজ পাতা ব্যবহার করছে, গাজর ব্যবহার করছে, চিকেন তো আছে যেহেতু চিকেন ফ্রাইড রাইস, চিকেন ব্যবহার করছে, ক্যাপসিকাম ব্যবহার করছে। কালারটাও লাগতেছে খুব ভালো, খাইতে মনে হয় ভালোই হবে। আসলে এটা হলো 1:3, তিনজনে খাওয়া যাবে, তো তিনজনের যে চারজনও কিন্তু খাওয়া যাবে, পরিমাণ কিন্তু ভালোই। আর যেটা হচ্ছে টেস্ট যদি ভালো হয় আমাদের খারাপ বলার তো কিছু নাই, আসলে পাক খারাপ না, ভালোই। তো আমরা যেখানেই যাই সেখানে যাওয়ার পরে যদি আসলে সেই জায়গাটা খুব ভালো লাগে, বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, ফ্যামিলি সহ আসেন, খাবার খেয়ে বা স্পেসটা যদি খুব সুন্দর হয়, সবকিছু মিলে গেলে কিন্তু একটা পরিবেশ সৃষ্টি হয় এবং সেখানে খুব ভালো লাগে। শুধু খাবার যে কোনো জায়গায় খেলেই কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এই জায়গাটা খুবই ভালো লেগেছে এবং এদের খাবার দাবার খুব ভালো ছিল। আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।